আমাকে ইতালি প্রবাসী, ইতালির ভেনিস শহরে থাকে এক ভদ্র মহিলা একটা মেসেজ করেছেন। তিনি লিখেছেন, সে একজন নির্লজ্জ মহিলা, ইটালি তো আমরাও বসবাস করি, কিন্তু টাকার জন্য এই মহিলা কি না করছে, দেখে একদম লজ্জা লাগে। ওনার আমার আমার ভিডিও দেখলে ওনার ভীষণ লজ্জা লাগে, বাট উনি আবার আমাকে ফলো দিয়ে রাখছে। তো আমার ভিডিও দেখলে যদি ওনার লজ্জা লাগে, উনি কেন আমাকে ফলো দিয়ে রাখছে? নর্মাল আমরা কাদেরকে ফলো করি, মানে যারা আমাদের পছন্দের বা যাদের ভিডিও ব্লগ আমাদের ভালো লাগে। হুম তো এই মহিলা নিজে মানে আমার প্রত্যেকটা ভিডিওতে এসে এসে খারাপ কমেন্ট করে। আমি চাইলে তাকে ব্লক মেরে দিতে পারতাম, বাট ব্লক মারি না, যে না ঠিক আছে, যে জলে তারে জ্বালাইতে আমার খুব ভালো লাগে। তো এই মহিলা আমার প্রত্যেকটা ভিডিও দেখে আবার কমেন্ট করে, শুধু আমি না, সে প্রত্যেকটা মানুষকে এরকম খারাপ খারাপ কমেন্ট করে। তো যখন ওনার প্রোফাইল একটু ঢুকলাম, দেখি যে সাসি প্রোফাইলটা লক করে রাখছে, যাতে করে ওনারে আবার কেউ একটু বাংলা ওয়াশ না করতে পারে। তো সাসির ভাগ্য ভালো যে প্রোফাইলটা লক, তা না হলে ছবিটারে বড় করে দিয়া সাসির একটু ওয়াশ করার দরকার ছিল আমার, ফুলের গোড়া দিয়া, না সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল।